পাতার থেকে ফুলের পরিমাণ বেশি চাইলে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে সহজ সিম্পল পরিচর্যায় অজস্র ফুল ফোটানো যাবে। আজ আমি শেয়ার করব ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের টগর ফুল গাছ থেকে কিভাবে অজস্র হারে ফুল নেবে, কিভাবে সহজ খাবার প্রয়োগ করে সারা বছর জুড়ে এই গাছে থেকে ফুল পাওয়া সম্ভব, কিভাবে তোমরা ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের টগরের ডাল থেকে খুব সহজে চারা করবে এবং ছাদ বাগানে কিভাবে প্রতিস্থাপন করবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। শুরু থেকে লক্ষ্য করলে দেখতে পাবে ছাদ বাগানে এবং আমার উঠানে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের টগর ফুল আমি শেয়ার করেছি। এই ফুল গাছের খুব বেশি যত্ন লাগে না। ছাদ বাগান যদি আলো করে রাখতে চাও তাহলে অবশ্যই এই ফুল গাছ করতে পারো। বন্ধুরা, শীতের কয়েকটি মাস বাদে প্রায় সারা বছর জুড়ে এই গাছে ফুল পাওয়া সম্ভব। এই গাছ খুব সহজ সিম্পলভাবেই করা যায়। ডাল থেকে চারা করেও এই গাছ তুমি করতে পারো। টগরের ভিন্ন ভ্যারাইটিসের যদি ডাল থেকে চারা করতে চাও তাহলে চ্যানেলে প্রচুর ভিডিও আছে টগরের ডাল থেকে কিভাবে চারা করবে, সেই ভিডিওগুলো ফলো করলে আশা করছি তুমি এই বর্ষা সিজনে প্রচুর পরিমাণে টগর গাছের চারা করতে পারবে। এখানে বর্তমানে যে গাছগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ 1.5 বছর 2 বছরের পুরানো। এই গাছগুলো আমি সম্পূর্ণ ডাল থেকে চারা করেছিলাম। বর্তমানে অজস্র হারে ফুল দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং কিভাবে ফুল নেবে চলো সেই খাবারটি আমরা প্রয়োগ করি, তার কেমন আপডেট আসে সেটিও আমি এই ভিডিওতে শেয়ার করেছি, তোমরা একটু দেখতে থাকো।
প্রথমত আমি সবসময় সাজেস্ট করি বন্ধুরা, টবের মাটিতে আগাছা জন্মাতে দেবে না। আগাছা এক্সট্রা খাবার সে গ্রহণ করবে এবং গাছকে হেলদি করতে দেবে না। এখানে টবের মাটিতে দেখো কম্পোস্টের পরিমাণ কম, কিন্তু টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকায় দেখো মাটি কিন্তু অনেক শুকনো। টগর গাছ করতে গেলে আমাদের টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। আর মাটি ঠিক এরকম একদম হালকা মাটি ব্যবহার করতে হবে, কম্পোস্টযুক্ত মাটি, তাহলে গাছের চেহারা ঠিক এমনটি তুমি পাবে। এবার চলো টবের মাটিতে আমি কি প্রয়োগ করছি সেটি তোমরা লক্ষ্য করো। প্রথমত আমি সবসময় খাবার প্রয়োগ করার আগে টবের ওপরের অংশে হালকা মাটি আমি খুশে নিই। তারপরে এই টবের মাটির পরিমাণ আমি সবসময় বাড়াতে থাকি। গাছে মাটির পরিমাণ বাড়ালে দেখবে গাছের গ্রোথ ভালো থাকে। অল্প মাটিতে গাছ কোনোদিনই ভালো হয় না, আর খাবারও প্রয়োগ করলে গাছ কিন্তু হেলদি হবে না। সেক্ষেত্রে আমাদের একটু মাথাতে রাখতে হবে, কম্পোস্টের পরিমাণ আমাদের প্রতিনিয়ত বাড়াতে হবে। আমি গত মাসে কম্পোস্ট দিয়েছি, আবারও একটু গোবর সার আর মাটির পরিমাণ বাড়িয়ে দিচ্ছি, কারণ এই গাছটি আরও বেশি হেলদি হবে, আরও বেশি প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তারপরে আমি যে খাবারটি এখানে প্রয়োগ করছি, একদম সিম্পল একটি খাবার প্রয়োগ করব, সেটি হলো মিক্সড ফার্টিলাইজার।
এই যে টবের মাটিতে এক মুঠ মিক্সড ফার্টিলাইজার দেবো, দিয়ে জাস্ট মাটির সঙ্গে এইভাবে মিক্সড করে দেবো। দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবো।
এই খাবারটি প্রয়োগ করে এক মাস অপেক্ষা করতে হবে, তারপরে তুমি রেজাল্ট দেখে চমকে যাবে। 15 দিন অন্তর আমি লিকুইড ফার্টিলাইজার হিসাবে এখানে কলার খোসা, পেঁয়াজের খোসা, সরিষার খোল ব্যবহার করেছি। এখন যেহেতু বর্ষা চলছে, কেবলমাত্র কলার খোসা তোমরা ব্যবহার করবে। মিক্সড ফার্টিলাইজার যদি ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই যেদিন বৃষ্টি হবে না সেদিন তোমরা ব্যবহার করবে। ঠিক আমি যে পদ্ধতিতে ব্যবহার করেছি সেই পদ্ধতিতে ব্যবহার করবে। আর ভিন্ন ভ্যারাইটিসের টগরের ডাল থেকে যদি চারা করতে চাও এই মুহূর্তে বসিয়ে দাও। চারা তৈরির ভিডিওগুলো অবশ্যই ফলো করে নিও। একই পদ্ধতিতে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের টগর গাছে একই নিয়মে খাবারগুলো প্রয়োগ করব। ব্যাস, চলো বেশ কিছুদিন পরের আপডেট আমি শেয়ার করি। মাত্র 10 দিন পরে লক্ষ্য করবে প্রত্যেকটি টগর গাছের পাতা এরকম চকচকে আর হেলদি হয়ে গেছে, আর প্রত্যেকটি ব্রাঞ্চে কুঁড়ি আসতেও শুরু করেছে। 10 দিনের মধ্যে আবারও আগাছা ভরে গেছে। গাছ যখন প্রতিস্থাপন করবে তখন 50% মাটি, 25% বালি আর 25% কম্পোস্টের মিশ্রণে অবশ্যই ভালো করে মাটিটা মিশ্রণ করে ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে এই গাছ প্রতিস্থাপন করে দেবে। নিয়মিত জল আর খাবার প্রয়োগ করলেই গাছ ভরা ফুল মাত্র 3 মাসের মধ্যে পেতেই থাকবে। বন্ধুরা, মাসে একবার মিক্সড ফার্টিলাইজার আর 15 দিন অন্তর অবশ্যই যে কোনো লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করলে সারা বছর তুমি টগর গাছে থেকে ঠিক এমন হারেই ফুল পাবে। আজকের ভিডিওটি দেখার পরে আশা করছি টগর গাছের পরিচর্যা নিয়ে আর কোনো রকম সমস্যা হবে না। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো গাছ সংক্রান্ত কোনো ভিডিও নিয়ে। টাটা।